গত ফেব্রুয়ারি মাসে যখন ফেব্রুয়ারি না সম্ভবত জানুয়ারি ফার্স্ট আর সেকেন্ড উইকে এখানে বলা হয় যে ছাত্রদের একটা নতুন দল আসছে এবং পরে আমি শুনি যে এখানে ছাত্রদের একটা নতুন ছাত্র সংগঠন হবে তো যখন একটা নতুন দল এবং ছাত্র সংগঠন হচ্ছে তো তখন কিন্তু স্বাভাবিক একটা ফার্স্ট কোয়েশন আমাদের মধ্যে আসছিল তাহলে বসুমিকি ছাত্রদের কি হবে কারণ আমি যখন মুখপাত্র হিসেবে আসছিলাম তখন কিন্তু আমার সাথে এখানে গর্ব ছিল না যে মানে এখান থেকে খুব অতি শীঘ্রই চার পাঁচ মাসের মধ্যে এখানে একটা দল হয়ে যাবে সো এভরিওয়ান হ্যাজ হ্যাভ টু রাশ মানে এরকম একটা বিষয় আমি আসলে অবগত ছিলাম না তো জানুয়ারির একদম জানুয়ারি বা ডিসেম্বরের শেষ নাগাদ আমি হালকা হালকা শুনি যে দল নাকি এক মাসের মধ্যে হয়ে যাবে তখন আমি বেশ অবাক হই যে এটা মানে এত জিনিসটা তো অপরিকল্পিত মনে হয়েছিল আমার কাছে তো পরবর্তীতে আমরা তাও যারা বাকিরা ছিলাম তারা কিন্তু অ্যাপ্রোচ করেছিলাম যে আপনারা দল যেহেতু হয়েছে তো হচ্ছে আপনারা বসে যদি প্ল্যাটফর্মটা একটা শুরু হয়ে পড়ে যান আপনারা তো এখন ওই প্ল্যাটফর্মটাতে আছেন বা এই প্ল্যাটফর্মটা সো এই এটা নিয়ে মিটিং করা এটা নিয়ে হচ্ছে যে আমরা বেশ ফেব্রুয়ারি বিশ একুশ তারিখের দিকে আমরা করেছি কিন্তু তখন হয়তো তাদের একটা ব্যস্ততা ছিল যেহেতু দল ঘোষণা করা একটা বিশাল কর্মযজ্ঞ তো এটার পরে আমরা এক্সপেক্ট করেছি আচ্ছা ঠিক আছে যেহেতু দল উৎসব হয়েছে আপনারা তাহলে এখন এই প্ল্যাটফর্মটার ভবিষ্যৎ নিয়ে একটু পর্যালোচনা করেন কিন্তু তখন আমরা দেখলাম যে একেবারেই এই প্ল্যাটফর্মটার ব্যাপারে আর কোনো ইন্টারেস্ট নেই যে যে প্ল্যাটফর্মটাতে দুই দিন আগ পর্যন্ত আমি ছিলাম দুই দিনের মধ্যে আমার এই প্ল্যাটফর্ম সম্পর্কে সকল ধরনের ইন্টারেস্ট দল ঘোষণার সাথে সাথে নষ্ট হয়ে গেল এটা তো একটু আমার কাছে মনে হয়েছে এটা একটা আইরনিক্যাল ব্যাপার এখন এখন এসে যেটা খুব ভেরি রিসেন্টলি একটা কাউন্সিল হওয়ার কথা ছিল বাট আমি যেটা শুনলাম যে এখানে কাউন্সিলের মধ্য দিয়ে যে নতুন নেতৃত্ব আসার কথা কাউন্সিলের প্রসেসটাও নাকি আটকে আছে সো লেট সি যে তারা আসলে কোন দিকে যায় তবে আমি একটা কথা এখানে বলতে পারি আমার দা গুপ্তদার জায়গা থেকে যেহেতু আমি আজকে অক্টোবর মাস থেকে আজকে আপনার মে মাস পর্যন্ত আমি এই প্ল্যাটফর্মটার সাথে নামে হলো আমি অ্যাফিলিয়েটেড আছি কোনো না কোনোভাবে অ্যাফিলিয়েটেড আছি নামটা আমি ব্যবহার করছি আমার এটা বলতে হবে যে জেলায় বিশেষ করে আমরা জেলা পর্যায়ে যে কমিটিগুলো হয়েছে এই এই কমিটিগুলোতে প্রচুর ভালো ছেলে যারা অ্যাকচুয়ালি আন্দোলনে খুবই অ্যাক্টিভ ছিল এবং তারা কিন্তু একটা স্বপ্ন নিয়ে হচ্ছে এই জেলা পর্যায়ের কমিটিগুলোতে গুলোতে এসেছিল বাট আনফর্চুনেটলি আমি দেখ যেটা দেখছি যে এই এই স্টুডেন্টরা কিন্তু একটা বড় ধরনের বিপদের মধ্যে তাদের জীবনটা চলে যাচ্ছে কারণ তারা একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে যে প্ল্যাটফর্ম এক্সিস্ট করবে কিনা ওদিকে সবাই তাদেরকে প্ল্যাটফর্মের আগে যারা ছিল তারাই তাদেরকে বলছে যে তারা যাতে এনসিপি বা নতুন একটা ছাত্র সংগঠন সেখানে চলে যায় তো স্বাভাবিকভাবে কিন্তু তাদের মধ্যে একটা বড় ধরনের মানসিক চাপ কাজ করছে একটা বিশৃঙ্খলতা কাজ করছে এবং তাদের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে যে ইন ফিউচার তারা যদি ব্যক্তিগতভাবে ভাবেও করতে চায় তারা আসলে কতটুকু করতে পারবে তো এই যে একটা সম্পূর্ণ অপরিকল্পিত ভাবে প্ল্যাটফর্মে যদি আপনার এটা থেকে দল করারই থাকতো তাহলে এটা তো সব থেকে বেটার হইতো যে আপনি দলটা করে ফেলতেন করে ফেলে এরপর হচ্ছে আপনি কমিটিগুলো আস্তে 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 দিতেন কিন্তু আহ যেটা হয়েছে যে আগে কমিটিগুলো তারা জেলা পর্যায়ে দিয়েছে কমিটিগুলো দেওয়ার পরে তারা একটা নতুন দল করে ফেলেছে দল করে ফেলেছে তো স্বাভাবিকভাবে এক্সপেকটেশনটা কি থাকবে তারা ভেবেছিল বিভিন্ন কমিটিগুলো যারা আছে জেলা উপজেলা কমিটি তারা হয়তো হ্রাস করবে সবাই দল আর ছাত্র সংগঠনে বাট আনফর্চুনেটলি সেটা তো হবেই না কারণ বৈষম্য একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম সবাই সবাই তো আর দল করবে বলে প্ল্যাটফর্মে আসেনি প্ল্যাটফর্মটা দায়িত্ব নেওয়ার পরে

মানে আমাকেই থাকতে হবে বা আমারই আমার কর্তৃত্ব আমার মধ্যে এই ধরনের কিছু ছিল না যে জটিলতাটা আনফর্চুনেটলি আপনার কোন শত্রুপক্ষ করছে না কিন্তু আমি নিজে আপনার জন্য জটিলতা তৈরি করছে না জটিলতা তৈরি করছে আপনারই কাছের মানুষজন তার তার পাওয়ার বা পাওয়ার স্টেটটা সে ছাড়তে চায় না এবং সে বিগার বিগার পিকচারটা দেখতে পারে না তারা সবসময় ওই ছোট জিনিসটা যে ওই একটা পদ ওই একটা মানে জায়গা আমার একটু কাছের মানুষ আমার একটু ভালো মানুষ মানে এই যে নিজের একটা পেরিফেরি নিজের একটা বিষয় এটার বাইরে যখন মানুষ যাইতে পারে না বিগার পিকচার দেখতে পারে না তো স্বাভাবিকভাবে প্ল্যাটফর্ম এনে এই ঘট আমি হচ্ছে একটু নিয়ে কথাই বলবো